যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা homoeopathy নিয়ে চর্চা করে বা homoeopathy নিয়ে চিন্তাভাবনা করছে তাদের জন্য এবং সাধারণ মানুষকে অবগত করবার জন্য যে একটিমাত্র homoeopathy ঔষধ এবং একবার ওষুধ দেওয়াতে রুগী কতটা ভালো, রুগী কিসের জন্য আমার কাছে এসেছিল এবং কোথা থেকে এসেছিল। উনি সুদূর কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া থেকে এসছেন, কাঁচরাপাড়া থেকে আমার কাছে এসেছিলেন এবং এসে তিনি প্রথমেই বলছেন আমি কিন্তু অনেক ওষুধ খেয়েছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ওষুধ খেয়েছেন, প্রচুর homoeopathy ওষুধ খেয়েছে এবং অনেক ভালো ভালো চিকিৎসকের কাছেও দেখিয়েছে, কিন্তু ওনার এই Hypertension, একটুতেই অস্থিরতা, এই Hypertension, bleeding piles এবং plug like sensation of rectum, অর্থাৎ মনে হয় যেন ভেতরে কিছু আটকানো রয়েছে রেকটামের মধ্যে, এই সমস্যা নিয়ে উনি এসেছিলেন এবং ওনার ভিতরে প্রচণ্ড রাগ, এত রাগ যে উনি চিন্তার বাইরে উনি যেভাবে আমার কাছে ব্যক্ত করেছিলেন, ঠিক তো যেগুলি বলছে, প্রচণ্ড জেদ, প্রচণ্ড রাগ এবং প্রচণ্ড tension.
রাগ, জেদ, জেদও ছিল প্রচুর।
একটিমাত্র ঔষধে তা কমলো এবং কিসে কমলো, কোন ওষুধে কমলো সেটা তো আমি বলবোই। তার আগে একটু রুগীর মুখ থেকে শুনে নিই তিনি কি বলতে চাইছেন। আপনি বলুন আপনার সমস্যার কথা, কি ছিল এবং কিভাবে কি কমলো।
আমি এখানে এসেছিলাম, আমার তো এক তো প্রচুর মানে রাগ হতো, অল্পতে রেগে যেতাম, আর জিদ মানে যা বলবো তাই, ওর অন ওদিক ওদিক গেলে পরে আমার আর মানে হিতাহিত জ্ঞান থাকতো না। আর আমার বিপি একটু সমস্যা ছিল, তো সেগুলো সব ডাক্তার প্রচুর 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 tension হয়ে যেত।
প্রচণ্ড হাইপার, মানে একটুতেই tension, tension ছিল,
তারপর ডাক্তারবাবুর কাছ থেকে আমি ওষুধ নিয়ে গেছিলাম, মাত্র বারো তেরো দিনে হলো। আমার বলতে গেলে ফিফটি পার্সেন্টের উপরে আমার কিওর হয়ে গেছে,
ফিফটি পার্সেন্টের উপরে কিওর হয়ে গেছে। এখন কি আর সেরকম রাগ ওঠে?
কিওর হয়ে গেছে। না না, অত রাগ আর ওঠে না, আর tension ও অত হয় না।
রাগ ওঠে না। tension করেন? tension ও করেন না। ব্লিডিং হচ্ছে রেকটাম থেকে সেরকম?
মাঝে একদিন একদিন দেখা গেছিল।
একদিন দেখা গেছে। আর সেরকম প্লাগ লাইক সেন্সেশন হচ্ছে না ভেতর, ওটাও নেই।
না, ওটা আমার একদম কম আছে, ওটা
কিন্তু আর আপনার এই চিকিৎসা কেমন লেগেছে, homoeopathy চিকিৎসা
খুব খুব ভালো, খুব ভালো।
কেমন, মানে আপনার যে চিকিৎসা করলেন বা এই যে এখানে আসলেন, আপনার কাছে একটু জানতে চাইছি, কারণ আপনি সুদূর সেই কাঁচরাপাড়া থেকে আমার নাম শুনে এসছেন।
হ্যাঁ
আপনাকে বেশ কিছু ডাক্তাররা বলেছিল কয়েকজন যে ওখানে যান, গেলে পরে সেরে যাবে।
হ্যাঁ,
তো আপনার কেমন লাগলো এখানে চিকিৎসাটা?
এখানে খুব সুন্দর, খুব সুন্দর। আর এত তাড়াতাড়ি যে এত ইমপ্রুভ হবে আমি তো ভাবতে পারিনি। আমি তো অনেক জায়গায় ওষুধ খেয়েছি, মানে খেতাম কিছু হতো না, মনে হতো ধুর আমি অন্য জায়গায় চলে যাই, অন্য ডাক্তারকে দেখাই, এবার খালি চেঞ্জ করতাম।
খালি চেঞ্জ করতেন। তো আপনাকে যথেষ্ট সময় দেওয়া হয়েছিল তো এখানে?
হ্যাঁ, এখানে আপনি যথেষ্ট সময় দিয়েছেন, যথেষ্ট সময় দিয়ে আমাকে পুরো মানে দেখে আপনি ওষুধ দিয়েছেন।
প্রায় ওনাকে এক ঘন্টা ধরে প্রায় সময় দিতে, এক ঘন্টার উপরে হয়ে গেছিলো, এক ঘন্টার উপরে সময় দিয়ে ওনার কেসটা টেক করে সমস্ত কিছু জেনে আমি যে ওষুধ দিয়েছিলাম সেই ওষুধের ভিত্তিতে কিন্তু উনি ভালো হয়েছে।
এক ঘন্টার উপরে, এক ঘন্টার উপরে
তো ওনার গায়ে কি পেয়েছিলাম যে ওয়ার্ডস, কিন্তু কিছু হালকা মোল ওয়ার্ডস আছে, আর হচ্ছে যে ওনার স্কিনের কোনো কোনো জায়গাতে ক্র্যাক পড়ে গেছে, মানে এই যে যেরকম আমাদের ঠোঁটের কোনায় ক্র্যাক পড়ে সেরকম বিভিন্ন জায়গাতে ক্র্যাক পড়ে।
হোয়াটসঅ্যাপে বাসায় হ্যাঁ, এই যে এখানে পড়েছে।
আর যেটা পাস্ট হিস্ট্রিতে ওনার স্কিন ডিজিজ ছিল, উনি ফ্যামিলি হিস্ট্রিতে প্যারালাইসিস রয়েছে, টিউবারকুলোসিস রয়েছে হয়েছিল এবং ব্লাড সুগার আছে এবং মেন্টাল কিছু ডিস্টার্বও রয়েছে পেশেন্টের ক্ষেত্রে।
আর একজনের ব্লাড ক্যান্সার।
এই যে বন্ধু বলি না যে আমি ভিডিও করতে পারি না, এখানে এত চিৎকার চেঁচামেচি চলে, তার জন্য আমি ভিডিও করতে পারি না। তার সাথে ওনার কি ছিল, ঠান্ডা সর্দি কাশি একটুতেই লেগে যেত, যেরকম গরম সেরকম ঠান্ডা উনি, মানে হট এবং চিলি। জল পিপাসা, প্রচণ্ড জল পিপাসা, এবং বিশেষ করে অ্যাট মর্নিং ঘুম থেকে উঠে উনি জল পান করতেন, যা এখানে বলেছেন। ঘাম ছিল, ঘামে কিন্তু অফেন্সিভ গন্ধ, ইউরিনে অফেন্সিভ, স্টুলে অফেন্সিভ, ঘামে অফেন্সিভ, যেখান থেকে ডিসচার্জ হচ্ছে সব অফেন্সিভ, অল আর অফেন্সিভ।
অবশ্যই বন্ধ
উনি ডিম খেতে ভালোবাসতেন, মাছ খেতে ভালোবাসতেন, স্পাইসি ফুড স্পাইসি ফুড খুব ভালোবাসতেন, কিন্তু দুধ উনি একদম পছন্দ করতেন না। দুধ আর টক, দুধের কথা বললে পরেই না না না, দুধ খাবেন না। স্টুল অফেন্সিভ, ইউরিন অফেন্সিভ এবং অ্যাঙ্গার, এবং এত রাগ, এত রাগ যে অন্যকে ধরে পিটিয়ে দেবে, কোন অন্যকে ধরে পিটিয়ে দেবে।
একদম মনে হয় যে
আমরা যে কথায় বলি না যে অন্যের অন্যায় দেখলে পরে বা ওনার সম্বন্ধে কেউ কিছু বললে পরে উনি একদম সহ্য করতে পারেন না, টলারেট করতে পারেন না। উনি তাকে পিটিয়ে দেওয়া, তার উপরে যত রকম মানে মাথায় এসে যায় যে কথাগুলিকে আমি বলতে চাইছি যে ওষুধটার ক্ষেত্রে, যে যা খুশি তার হয়ে যাক, যা খুশি তার হয়ে যাক, তাতে তো ওনার কিছু যায় আসে না। এত রাগ ওনার মধ্যে ছিল। আজকে কিন্তু উনি ওষুধ খাওয়ার পরে সেই রাগ থেকে উনি অনেক কমে গেছে।
অনেক
উনি নিজে এসে বলছে, ডাক্তারবাবু আমি অনেক ভালো আছি, এখন রাগ হয় না অতটা, ঠান্ডা হয়ে গেছে, মাথার tension নেই এবং খিদে বেড়েছে, ঘুম বেড়েছে। আমরা যখন বলি রুগীদের যে রুগীরা ওষুধ খাওয়ার পর যদি বলে ডাক্তারবাবু আমার ঘুম ভালো হচ্ছে, খিদে বেড়ে গেছে, তখন জানবেন আপনার ওষুধ সঠিকভাবে কাজ করছে এবং অন্যান্য সমস্ত কমপ্লেন আপনি এখন সুস্থ, অনেক অনেক সুস্থ।
অনেক।
ওনাকে ওষুধ দিয়েছিলাম acid nitric zero by one, acid nitric zero by one, এই যে দেখিয়েছি আঠেরো তারিখে ওনাকে দিয়েছিলাম zero by one, zero by two, উনি তাতেই কিন্তু এতটা উপকার পেয়ে গেছে। তো উনি মাঝখানে আমার কাছে এসছেন এখানে দেখা করতে এবং একটু অ্যাকুইট একটা প্রবলেমের জন্য ঠান্ডা লেগে গেছে, যার জন্য উনি এসছেন। তো ওনাকে সেই ব্যাপারে একটু পরামর্শ দিয়ে দেবো। তো এখনও ওষুধ ওনার কাছে রয়েছে, ওষুধ রয়েছে তো ওষুধ রয়েছে।
ওই রয়েছে।
এই সুযোগে ভিডিওটা করতে পারলাম, তাই বন্ধুদের উদ্দেশ্যে আমি তুলে দিলাম। তো আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করেছি সকলকে জানানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।